আসসালামু আলাইকুম। আজকে থাকছে রাজনৈতিক সেগমেন্ট। চলুন দেখে নেই কি থাকছে নিউজে। কয় টাকা পাবেন অথচ আতঙ্ক তো সারা দেশে ধরিয়ে দিলেন। ১ লাখ টাকার ঊর্ধ্ব থেকে ১০ লাখ টাকা পর্যন্ত ব্যাংক হিসাবে আবগারি শুল্ক বাড়াতে অর্থমন্ত্রীর প্রস্তাবের সমালোচনা করেছেন সংসদের সরকারি দলের সদস্য আলী আশরাফ। পাশাপাশি সব পণ্যে ১৫% হারে ভ্যাট আরোপের সিদ্ধান্ত পুনর্বিবেচনাও দাবি জানিয়েছেন তিনি। বুধবার জাতীয় সংসদে ২০১৭-১৮ অর্থবছরের বাজেটের উপর আলোচনা করতে গিয়ে কুমিল্লার চান্দিনা থেকে নির্বাচিত এই সংসদ সদস্য একথা বলেন। ১ জুলাই থেকে শুরু হওয়া আগামী অর্থবছরের বাজেটে ব্যাংক হিসেবে আবগারি শুল্ক ২০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত তুলে দেওয়ার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। কিন্তু ১ লাখ টাকার ঊর্ধ্বে হিসাবগুলোতে এই শুল্ক বাড়ানোর প্রস্তাব করেছেন তিনি। এই নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে দেশে। সংসদেও অর্থমন্ত্রীর প্রস্তাবের সমালোচনা করেছেন আওয়ামী লীগের সংসদ সদস্য আলী আশরাফ ও আকম মোজাম্মেল হক। মোজাম্মেল হক বলেছেন, আজকের সময় ১ লক্ষ টাকা কোনো টাকাই নয়। ২০ লাখ টাকা পর্যন্ত শুল্ক আরোপ না করার দাবি জানিয়েছেন তিনি। আবগারি শুল্ক বৃদ্ধির বিষয়ে আলী আশরাফের বক্তব্য আরও ধারালো। তিনি বলেছেন, কয় টাকা পাবেন আতঙ্ক তো ধরিয়ে দিলেন, মেহেরবানি করে এই বিষয়ে দৃষ্টি দেন। নিত্যপণ্য ছাড়া সব পণ্যে ১৫% ভ্যাট আরোপে অর্থমন্ত্রীর প্রস্তাব সঠিক হয়নি বলেও মনে করেন আলী। তিনি বলেন, ভ্যাট নিয়ে আপনি এফবিসিসিআই এর সঙ্গে কথা বলেছেন, তারা আমাকে বলেছেন যে তাদের সঙ্গে আপনার কথা হয়েছে। আপনি কথায় কথায় এক্সাইটেড না হয়ে শান্তভাবে বসেন, মূল্য সংযোজন কর নিয়ে বাস্তবমুখী পদক্ষেপ নেন। সরকার দলীয় সংসদ সদস্য বলেন, বাজেট যত বড়ই হোক যদি বাস্তবায়ন না হয় তাহলে এর কোনো অর্থই হয় না। এটাকে বাস্তবায়ন করার মধ্যেই কৃতিত্ব। এটাকে বাস্তবায়ন করতে আপনি কথা বলুন, আরও কথা বলে একে স্বচ্ছ করুন। স্বচ্ছ হলেই তো এটা বাস্তবায়ন হবে, আর বাস্তবায়ন না হলে তো এটা অর্থহীনই হবে। মাননীয় অর্থমন্ত্রী সবকিছুর মধ্যে আবেগপ্রবণ হলে চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী তো শক্ত হাতে দেশটাকে এগিয়ে নিচ্ছেন, একথা বলেন আলী আশরাফ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।